নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হলাম আরেকটা নতুন রেসিপির ভিডিও। আজকে বানাতে চলেছি সুজি দিয়ে পুলি পিঠের রেসিপি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে আজকের এই রেসিপিটা বানাচ্ছি। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই গ্যাস চালিয়ে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি দু কাপ জল। জলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন। নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু কাপ সুজি। এখানে কিন্তু আমি একদম মিহি দানা সুজিটা ব্যবহার করেছি। আর আজকে আমি আপনাদেরকে চালের গুঁড়ো ছাড়াই পুলি পিঠের রেসিপি রেসিপিটা কিন্তু বানিয়ে দেখাবো। দেখুন, আমি এখানে ভালো করে সুজিটা দিয়ে দেওয়ার পর এর সাথে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর একটু খেয়াল রাখবেন এরকম দলা পাকানো যেন না থাকে, খুব সুন্দরভাবে কিন্তু এগুলোকে জলের সাথে মিশিয়ে নেবেন। দেখুন, এইভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে, কড়াই ছেড়ে দিয়েছে। ঠিক এরকম অবস্থায় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর বেশি এটাকে শক্ত করব না, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে রাখলাম। দিয়ে একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি, কারণ ঠান্ডা না হলে কিন্তু এটাকে মাখা যাবে না। যতক্ষণ একটু হাত ছাওয়া হচ্ছে আমি অপেক্ষা করছি। ফিরে এসেছি কিছুক্ষণ পর, হাত ছাওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে একটু আমি এখানে ময়দা ছড়িয়ে দিলাম। ময়দাটা ছড়িয়ে দেওয়ার পর আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। আপনারা চালের গুঁড়িও ছড়িয়ে দিতে পারেন, আমি এখানে ময়দাটা একটু ছড়িয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু এটাকে মেখে নিতে হবে। দেখুন, খুব সুন্দরভাবে এটাকে মেখে নিয়েছি। এবার এর থেকে অল্প অল্প করে এভাবে নিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি একটু চালের গুঁড়ো নিয়ে নিয়েছি যাতে হাতে এইভাবে লেগে না যায়। আপনারা ময়দা বা চালের গুঁড়ো যে কোনো একটা নিয়ে নিতে পারেন, অবশ্যই কিন্তু কিছু একটা নেবেন, তা না হলে কিন্তু হাতে লেগে যেতে পারে। এবার ভালো করে এইভাবে বাটির শেপ একটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটা পুর তৈরি করে রেখেছিলাম, সেটা আর আলাদাভাবে দেখাইনি, কারণ নারকেল আর গুড়ের পুর তৈরি করতে আপনারা সকলেই জানেন। আর এর আগে আমি বহু ভিডিওতে কিন্তু এই পুর তৈরি করাটা দেখিয়েছি, সেজন্য এই ভিডিওতে আর আলাদাভাবে এই পুর তৈরিটা আমি দেখাইনি, তাহলে কিন্তু ভিডিওটা অনেকটাই বেশি লেন্দি হয়ে যায়। এবার এইভাবে কিন্তু আমি ভালো করে এই পিঠেগুলোকে তৈরি করে নিচ্ছি, মুখটা বন্ধ করে দিচ্ছি। আপনারা চাইলে অনেক রকম ডিজাইনও করে নিতে পারেন, কারণ এই পুলি পিঠের মধ্যেও কিন্তু অনেক রকম ডিজাইন করা যায়, কিন্তু আমি সেইভাবে কিছু ডিজাইন করছি না। এভাবে হাতের সাহায্যে একটু চিপে চিপে দিচ্ছি, দিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি। দেখুন, এটা কিন্তু তৈরি হয়ে গেল। আর দেখুন, ঠিক এইভাবে একটু করে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্যেও করে নিতে পারেন, আমি এইভাবে একটু করে নিচ্ছি। তবে এটা বিশেষ কোনো ডিজাইন নয়, আমি এমনি জাস্ট করে নিলাম, আপনারা এমনিও নর্মাল করতে পারেন। এবার দেখুন এটা হয়ে গেছে। এবার আরেকটা আমি তৈরি করে নেব। দেখিয়ে দিলাম যে আপনাদের ঠিক কিভাবে করতে হবে, আরও একটা আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। দেখুন, এখান থেকে অল্প একটু নিয়ে নিলাম, তারপর কিন্তু ভালো করে একটু এইভাবে মাখিয়ে নিয়ে এইভাবে গোল করে নিয়ে হাতের তালুর সাহায্যে এটাকে কিন্তু আমি করে নিচ্ছি একটা বাটির শেপে। তারপর এর মধ্যে পুরটা ভরে নিয়ে মুখটা বন্ধ করে দিলেই কিন্তু সুজির পুলে পিঠেটা তৈরি হয়ে যাচ্ছে, ভাজা পুলি পিঠে। ঠিক এই একই রকমভাবে প্রত্যেকটা পিঠে আমি তৈরি করে নেব। তৈরি করে নেওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা একটু স্কিপ না করে দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
আর যদি ভিডিওটা একটুও ভালো লাগে নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের বন্ধু হয়ে পাশে থাকবেন। দেখুন আমি এইভাবে প্রত্যেকটা তৈরি করে নিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা পিঠেকে তৈরি করে নিয়েছি। আর অপর দিকে কিন্তু আমি আগে থেকেই সাদা তেল বসিয়ে দিয়েছিলাম গরম হবার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এবার ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে এক এক করে কিন্তু প্রত্যেকটা পিঠে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিন্তু এগুলোকে আমি ভেজে নিচ্ছি। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। ঠিক একই রকমভাবে কিন্তু প্রত্যেকটাকে ভেজে নিয়ে আমি সাজিয়ে নেব। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যান। চালের গুঁড়ো ছাড়াও সুজি দিয়ে আপনারা এরকম দারুণ একটা পুলি পিঠে তৈরি করে ফেলতে পারেন। বাড়িতে বানাবেন, যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আবার দেখা হচ্ছে আরেকটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।